হ্যালো বন্ধুরা, তো এখন বাজে ঘড়ির কাঁটায় রাত সাড়ে আটটা, আর আমি বেরোচ্ছি একটু বাজার করতে, কারণ কালকে যে শিবরাত্রি। বাইরে যেহেতু বেশ ঠান্ডা, তাই একটু ফুল হাতা জামা পরে নিয়েছি। আর প্রণববাবু রেডি হয়ে মুখ ঢেকে আছে, আর সোনামা থাকবে বাড়ি, তাই ও ওর কাজ করছে। দাদুর কোলের মধ্যে ঢুকে একেবারে টিভি দেখা। চলে এলাম ফলের বাজারে। তো ফলের দাম তো ভীষণ হাই, তার উপর তো ভীষণ ভিড়। তো আমি এক কোনায় দাঁড়িয়ে রয়েছি, আর প্রণব ওদিকে ফলের বাজার টাজার করছে, কারণ আমি সেরকম ফল টল ফল কি কোনো বাজারই সেরকম করতে পারি না। তো আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, আর ও ফল বেছে বেছে সব কিছু তুলে নিল। তো এক ব্যাগ বাজার করা হয়ে গেছে, তো ভীষণ ভারী। তো বাড়ি চলে এলাম। আর এই দেখো ফল টল সব কিনে একেবারে রেডি হয়েছে, তার সাথে নিয়ে এসেছি দুটো ডাব। তো এ সোনামা এখানে দেখছে, আর বাবা দেখলো যে কী কী বাজার করলাম। তো যাই হোক, আমার ভীষণ খিদে পেয়েছে, এখন আমি যাব খেতে। দুপুরবেলা খেয়েছিলাম রুটির তরকারি, আর এখন খাবো সিদ্ধ ভাত। এখানে আছে আতপ চালের ভাত আর আলু সিদ্ধ, আর উপর দিয়ে দিয়ে দিলাম হালকা করে ঘি ছড়িয়ে। যেহেতু দিনে একবারই ভাত খাবো, তাই সারাদিন পর যখন রাতের বেলা খেতে এলাম খুব তৃপ্তি করে খেলাম। ভীষণ পরিমাণে খিদেও পেয়েছিল, আর নিয়েছি পুরো এক থালা ভাত। তো রাতের বেলা যাতে আর খিদে না পায় তার জন্য একটু বেশি করেই নিয়েছি। তাই আজকে সংযমের খাওয়া দাওয়া শেষ করে আমি এবার ভিডিওটা শেষ করলাম।